আপনি কি জানেন ৪টি ভুল আছে যা করলে আল্লাহর গজব নেমে আসে? এগুলো আমাদের জীবন ধ্বংস করে দিতে পারে যদি আজই না থামি। ১. অহংকার ও গর্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার করে হাঁটে আল্লাহ তাকে অপছন্দ করেন। সহীহ মুসলিম। অহংকার ইবলিশকে ধ্বংস করেছে, মানুষকেও করবে। ২. সুদ খাওয়া। কোরআনে আল্লাহ বলেছেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন শয়তানের মতো উঠবে। সূরা বাকারা আয়াত ২৭৫। সুদ শুধু টাকা নয়, এটা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণার সমান। ৩. গীবত ও অপবাদ। তোমাদের কেউ কি মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? সূরা হুজুরাত আয়াত ১২। গীবত আমলকে আগুনের মতো পুড়িয়ে ফেলে। ৪. নামাজ ছেড়ে দেওয়া। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে ইসলাম থেকে বের হয়ে যায়। সহিহ হাদিস। নামাজ ছাড়া জীবনে বরকত আসতে পারে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।